টাকা দিয়ে সুখ কেনা যায় না ঠিকই, কিন্তু টাকার অভাবে অনেকের সুখ হারিয়ে যায়। টাকা দিয়ে হাসি কিনা যায় না, কিন্তু টাকার অভাবে অনেকের মুখের হাসি মলিন হয়ে যায়। টাকা জীবন কিনা যায় না ঠিকই, কিন্তু টাকার অভাবে অনেকের জীবনটাই দুর্বিষহ হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nahar Mirza blog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আজকে বানাবো মুড়ির ঘন্ট। এই তো আমি কিন্তু রুই মাছ দিয়ে, রুই মাছ মাথা, দুটি মাথা আর দুটি লেজ ছিল, সেগুলো কিন্তু ভালো করে ভেজে নিয়েছিলাম। আর এখন আমি এই তেলের ভিতরেই কিন্তু পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমি এখানে ধনে গুঁড়া দিচ্ছি। এই ধনে গুঁড়াটা ভালো করে একটু ভেজে নিচ্ছি তেলে। তারপর আস্তে আস্তে আমি সব ধরনের মশলা আমি দিয়ে দিব। এখানে মরিচের গুঁড়া দিয়েছি, এখন হলুদের গুঁড়া দিয়ে দিব। এই তো ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আর এই তো আদা রসুন পেস্ট একসাথে করেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে নিব আর সাথে একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। যেহেতু এখানে ডাল কিন্তু আমি সিদ্ধ করে নিইনি, এখন একবারই এখানে সিদ্ধ করে নেব। তো ডাল ভালো করে ভেজে নিয়েছিলাম, মুগ ডাল, সেটা ভালো করে ভেজে তারপর ভিজিয়ে রেখেছি অনেকক্ষণ। এখন সে ভিজিয়ে রাখা ডাল কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এখন ভালো করে কষিয়ে অল্প একটু পানি দিয়ে এটা আমি সিদ্ধ করে নিব। এই তো মোটামুটি প্রায় আমার কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে ডালটা। এখন আমি আরেকটু পানি দিয়ে ভালো করে ডালটা জাল করে নিব। তারপর আমি একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন দেখছি এখানে ডালটা মোটামুটি ভালোই শুকিয়ে গিয়েছে। আর এ পর্যায়ে এসে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিব। আমি মাছগুলো ভাঙবো না, ভালো করে এইভাবেই রান্না করে নিব। আর এটা রুই মাছ, মাথা ছিল, আমার মনেই ছিল না, ফ্রিজে ছিল। তো ভাবলাম কি করা যায়, এই জন্য আমি আজকে মুগ ডাল দিয়ে মুড়িঘণ্ট করে নিলাম।
এই তো এখন আবার একটু ঢেকে দিয়েছি। এখন বেশি এটা আর জাল দিব না, মোটামুটি একদম মশলা হয়ে গেছে। আর এখানে আমি কিছু ধনেপাতা কুচি কেটে দিব, আর সাথে 4 পিস মরিচ দিয়ে দিয়েছি একটু ভালো গ্রানের জন্য। ফালি করে দিইনি, যেহেতু বাচ্চারা খাবে একটু ঝাল বেশি হয়ে যাবে, কিন্তু মরিচের যে গ্রানটা আসে সেজন্য দিয়েছি। আর এ পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নিব, কারণ আমার মুসুরির এই যে মুগ ডালটা হয়ে গিয়েছে, আর বেশি শুকালে একদম আরও ঘন হয়ে যাবে। আর এ পর্যায়ে এভাবেই ভালো। তো এই তো দেখিয়ে দিয়েছি আপনাদের আজকের মুড়িঘণ্টর রেসিপিটা। জানি আমার থেকে আমার আপুরা অনেক ভালো জানেন, তারপরও যেহেতু আমি একটা চ্যানেল চালাই তো সেজন্য আপনাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই এই আপুটির পাশে থাকবেন। এখন আরেকটা রেসিপি করব, সেটা হলো মুরগির মাংস। এটা রেসিপি বলতে কি সবসময় তো দেখাই, তো আজকে একটু অন্যরকম করে রান্না করব। তো আজকে রান্না করতেছি মুরগির গোস্ত, যেটা ব্রয়লার মুরগি। এটা ভালো করে হলুদ মরিচ, লবণ, তারপর আদা রসুন বাটা, একটু সয়া সস দিয়ে ভালো করে প্রায় আধা ঘন্টার মতন ম্যারিনেট করে রেখেছিলাম। আর এখন এটা ভালো করে চুলায় তেল দিয়ে গরম করে ভেজে নিচ্ছি। এই তো এখন একটু আরেকটা কাজে ব্যস্ত হয়ে গিয়েছিলাম, তাই একটু লেগে গেছে। আমি কিন্তু এই কড়াইটা মোটামুটি ভালো একটা দাম দিয়ে কিনেছিলাম, কিন্তু কষ্টজনক বিষয়, মানে কড়াইটা খুবই সুন্দর। ইন্ডাকশনে রান্না করি, মাঝখানে তাপটা একটু বেশি লাগে, তাই। তো এই তো আমি কিন্তু ওগুলো উল্টে পাল্টে বাকি যা মুরগির গোস্ত ছিল সেগুলো সবই ভেজে নিয়েছি। আর এখন হলুদ মরিচ যত ধরনের মশলা ছিল সেগুলোতে ভালো করে মশলাটা একটু কষিয়ে নিয়েছি। আর এখন যেহেতু মুরগির মাংসটা একটু ভেজে নিয়েছিলাম, তাই আমি আগে একটু আলুটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমার বাচ্চারা যেহেতু একটু আলু পছন্দ করে, ওরা আবার এই আলুটা রুটি পরোটা দেওয়া খায়, সেজন্য একটু বেশি করেই দিই। তো এখন এই আলুটা ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত ফিরে আসছে। এখনও যারা আমার এই ভিডিওটি দেখছেন তাহলে প্লিজ আমার ভিডিওটি একটি লাইক করে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর খুব বেশি ভালো লেগে থাকলে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অপশনটিকে প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখন কিন্তু আমি পাশাপাশি এই মুরগির গোস্তগুলি আবারও দিয়ে দিলাম। এখন সেই আলুর সাথে আমি সুন্দর মতন কষিয়ে নিব।
আর বিশ্বাস করেন, এই কষানো গোস্তটা সবচেয়ে বেশি ভালো লাগে। মুরগির গোস্ত বলেন, গরুর গোস্ত বলেন, ভালো করে একটু কষিয়ে নিলে আর কষানো গোস্তটা একটু খেতে আমার কাছে অনেকটা ভালো লাগে। আর গোস্ত তো প্রায় সিদ্ধ হয়ে গেছে ভাজার সময়, এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলি এর চেয়ে বেশি কি আর আশা করা যায়? তবুও থাকার চেষ্টা করি, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। কারণ এই সময়, এই যে সময়টা যাচ্ছে বাংলাদেশের উপর, সেটা অনেক খারাপ সময় যাচ্ছে। আল্লাহ তাআলা যেন এই বাংলাদেশের উপর রহমত নাজিল করুক। সবাই জন্য দোয়া করি, আপনারাও সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো এই তো আমার রান্নাটা কিন্তু এখন দেখিয়ে দিচ্ছি ফাইনাল লুক। মাশাআল্লাহ অনেকটাই ভালো হয়েছে। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।